কালকের ভিডিওতে বলেছিলাম না যে তোমরা আজকের ভিডিওতে দুটো ডিফারেন্ট ফ্লেভারের দুটো ডিফারেন্ট ডিজাইন তোমরা একটা কেকের মধ্যেই দেখতে পাবে। এটা হচ্ছে সেই ডিজাইনটা। দুটো দিকেই আমি ডিজাইন সেমই রেখেছি, কিন্তু কালার কম্বিনেশনটা আলাদা করে দিয়েছি। বাটারস্কচের দিকে রেখেছি ইয়েলো আর ব্ল্যাক কারেন্টের দিকে পার্পল। আর এত ভালোভাবে মার্ক করে দেওয়ার পরেও আমার আব্বু আর আম্মু কেকটাকে ভুলভালভাবে কেটে এই ফ্লেভারের সাথে ওই ফ্লেভার মিক্সড করে ফেলেছিল শেষে। আর সে এমনই বাঁকাচোরাভাবে কেটেছিল যে আমি এটাকে আর ঠিকই করে উঠতে পারিনি। এক দু চামচ খেলে ঠিক আছে, কিন্তু হোল একটা পিস বার করার পজিশনই রাখেনি। আর এই কেকের ওপর যে নামটা লিখছি এটা আমার দাদার ছেলের নাম, ওকে তো তোমরা মাঝে মধ্যে ভিডিওতে দেখোই। কেকের ওপর সুগার বল দিলে একটু ভালো লাগতো, কিন্তু আমার বাড়িতে কেউ সুগার বল পছন্দ করে না, সেই জন্য আমি এখানে ইউজ করিনি। আর কেকের ফাইনাল লুকটা যে আমার ভীষণ পছন্দ হয়েছিল তেমন নয়, কিন্তু তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। Thank you.